মজার ব্যাপার হচ্ছে এইটার প্রাইস আর এইটার প্রাইস সেম, 48,990 টাকা।
সেম।
আর প্রোডাক্টের চাহিদা অনেক, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে এটা পার্সেন্ট খুব কম,
আচ্ছা, পার্সেন্ট কম কিন্তু চাহিদা অনেক।
চাহিদা অনেক।
আর
কারণ হচ্ছে আমরা তারপরেও আমরা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি। মানে ইতিহাসটা একটু ভালো মতো ঘাইটে নেওয়া উচিত যে আসলে তাদের জেনারেল নলেজটা কি, যে আরএফএল হচ্ছে বাংলাদেশের প্লাস্টিকের রাজা আর তাদের প্রোডাক্ট হচ্ছে প্রাণ আর ইয়া vision.
হুম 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 ওয়াও, খুব সুন্দর
এটা অলরেডি এটা সোল্ড আউট, 250 বাই 240, বাট সমস্যা নেই, এটার মধ্যে আরো অনেক কালার আছে, মডেল আছে, বা সলিড কালারের মধ্যে নিতে চাইলেও দেওয়া যাবে। অনেক তিনটা ডিজাইন এখানেই আছে।
ভাই। আচ্ছা, হ্যাঁ,
একটা হচ্ছে এই একটা, একটা হচ্ছে জিডিইএইচ ডিজাইন, দেখেন জিডিএইচ ডিজাইন, এটা হলো জিডিএসএইচ ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, সব প্রত্যেকটা ডিজাইনই এখানে অ্যাভেলেবেল আছে। আর সবগুলো ডিজাইনই আপনার 26 থেকে 26,000 সামথিং এমনের মধ্যেই আসবে।
ভাই, ওই যে আরেকটা বিষয়, মানে রেজিস্ট্রেশন, মানে দেখা গেছে এখন তো মানে খুব এটা দরকার, কারণ রেজিস্ট্রেশন ফ্রি ফ্রিজ কিনলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যদি অথরাইজড কোনো শোরুম থেকে নেন ডেফিনেটলি আপনি রেজিস্ট্রেশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, রাইট।
আর যদি আনঅথরাইজড কোনো শোরুম থেকে নেন ডেফিনেটলি আপনি রেজিস্ট্রেশনের আওতায় নাই। এই অফিসিয়াল ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট রেজিস্ট্রেশন সহ আপনি পেয়ে যাবেন 21%-এ। আর ডিজিটাল ডিসপ্লেতে অবভিয়াসলি অফার তো ডিফারেন্ট থাকে, সবাই আমরা জানি, বাট সেই অফারটা জানতে হলে ডেফিনেটলি আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে। আসলে গরম আসলে এটা তো জানা কথা, গরম আসা মানে হলো ফ্রিজের দাম কিছুটা বেড়ে যাওয়া।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
ভাই? ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো কাটছে। আর আশা করি আমাকে যারা দেখতে পাচ্ছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সরা, কনজিউমাররা, তারাও খুবই ভালো ঈদ কাটিয়েছেন ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা ভাই, বরাবরের মতোই কিন্তু ঈদের পরে করোনা একটা গরম পড়ছে ভাই, মানে যেটা ভাবছিলাম যে ঈদের পরে হয়তো বৃষ্টি পড়বো, একটু ঠান্ডা লাগবো, এরকম তো আসলে কিছু হইলো না, কিন্তু প্রচুর প্রচুর গরম পড়ছে।
হ্যাঁ, অনেক গরম পড়ছে। হুম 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 হুম
আবার ভাই সামনে কিন্তু কুরবানি ঈদ এসে পড়বো, মানে দেখতে দেখতে ঈদ আয়া পড়বো, তারপরে মানুষে গরু কিনবো, তো দেখা গেছে যে ফ্রিজ কেনার সুযোগটা হয়তো বা ওরকম ভাবে হইব না, বা কিনলে এখন থেকে মানে সবাই কিনা শুরু করবো।
সামনে কোরবানি। হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্স্যাক্টলি।
তো ভাই সামনে যে ফ্রিজের দাম কি বেড়ে যাবো?
আসলে গরম আসলে এটা তো জানা কথা, গরম আসা মানে হলো ফ্রিজের দাম কিছুটা বেড়ে যাওয়া। তো গরম আসলে যেহেতু ফ্রিজের দামটা বেড়ে যায়, আসলে ফ্রিজের দামটা বাড়ে সাথে সাথে আমরা যারা ব্যবসায়ী আছি তাদের কোম্পানি থেকে পার্সেন্টটা, যেটা আমরা পার্সেন্টটা দেই, বা সেই পার্সেন্টটা কমে যায়।
আচ্ছা,
তো যখন আমি কম দিয়ে কিনে আনবো ডেফিনেটলি আমি বেশি দিতে পারবো না, আমাকে একটু কমই দিতে হবে।
রাইট,
তো কিন্তু ওই পারিপার্শ্বিকতার কথা চিন্তা করি এইবার আমি এখনো বিগত যে অফারটা ছিল 21% অ্যাটলিস্ট বিগত শীত থেকে, মানে বলতে গেলে লাস্ট যে শীতটা ছিল সেই শীত থেকে যে অফারটা ছিল 21%, আমি কিন্তু এখন পর্যন্ত বহাল রেখেছি এটা। আর ইনশাল্লাহ এই ভিডিওতেও আমি ইনশাল্লাহ বহাল রাখবো।
আচ্ছা, মানে এখনো পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আগের অফারটাই পাবো।
Right, exactly. আপনি অফিসিয়াল ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট রেজিস্ট্রেশন সহ আপনি পেয়ে যাবেন 21%-এ। আর ডিজিটাল ডিসপ্লেতে অবভিয়াসলি অফার তো ডিফারেন্ট থাকে, সবাই আমরা জানি, বাট সেই অফারটা জানতে হলে ডেফিনেটলি আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে।
আচ্ছা, আর অবশ্যই কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন, না হলে কিন্তু ওই মডেলটা এবং হচ্ছে মানে দেখা গেছে ডিসকাউন্ট আজকে আছে কালকে নাও থাকতে পারে, নগদ চেঞ্জ হয়ে যেতে পারে।
রাইট, এক্স্যাক্টলি।
ঠিক আছে, সেক্ষেত্রে খুব দ্রুত আপনারা যোগাযোগ করবেন। ভাই আজকে কি ডিডিআর মডেল দেখাবেন শুরুতে নাকি?
না, আমরা ফার্স্ট টাইম যেটা করি সবসময় যে আমরা আসলে ট্রাই করি যে ছোট মডেল থেকে স্টার্ট করার। তো ছোট মডেল থেকে যদি স্টার্ট করি তাহলে দেখবো হচ্ছে 1D4 GDEL, এই যে 1D4 gross volume 157 আর নেট হচ্ছে 144।
ওকে, আচ্ছা, হ্যাঁ
যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি তারা এটা খুব ইউজ সুন্দরভাবে নিতে পারেন। আর এগুলো কিন্তু সব 2024-এর মডেল ভাই দেওয়া আছে। তো আপনি যদি দেখেন ভাই ডিজাইনটা খুবই সুন্দর, ভিতরটা দেখেন কত সুন্দর,
রাইট, দেখেন কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করছে, বাহ, ভিতরটাও তো খুব সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
রাইট, আচ্ছা
এইটার দুইটা কালার বর্তমানে এখানেই অ্যাভেলেবেল আছে, এই একটা কালার, এই একটা কালার, সেম একই মডেল, জাস্ট সেম।
আচ্ছা, এটা কি সেম
আর একটা কালার, এটা আপনার ডিসকাউন্ট 23,000 সামথিং আসবে।
কালার হচ্ছে একটু চেঞ্জ। আচ্ছা, 23,000 সামথিং।
রাইট, 23,000 সামথিং আসবে।
আচ্ছা, মাত্র 23,000।
হয়তো 19-20 ডিফারেন্স হতে পারে। অনেকেই বলবেন যে ভাই আপনি 100 টাকা ডিফারেন্স বললেন কেন, ওইটা বললেন কেন?
আচ্ছা,
আসলে যারা বলে না, যারা ভুল ধরার জন্য আসে তারা ভুলই ধরবে, এটাই স্বাভাবিক।
হুম হুম
তারপরে আমি সবার কাছে আমার ভুলটাকে সবার কাছে আহ্বান করতে চাই, একটু মার্জনীয় ভাবে দেখবেন। তারপর আমরা দেখবো যে 1F3 GDEL, 1F3 GDEL, এটা যদি দেখি এই যে 176 বা 163, 1F3 তিনটা ডিজাইন এখানেই আছে।
ভাই, আচ্ছা, হ্যাঁ,
একটা হচ্ছে এই একটা, একটা হচ্ছে GDEH design, দেখেন GDH design, এটা হলো GDSH design.
আচ্ছা
হ্যাঁ, সব প্রত্যেকটা ডিজাইনই এখানে অ্যাভেলেবেল আছে। আর সবগুলো ডিজাইনই আপনার 26 থেকে 26,000 সামথিং এমনের মধ্যেই আসবে, 26,000 সামথিং এর মধ্যেই আসবে, 26,000 থেকে,
আচ্ছা, সবগুলো এরকমই আসবে। আচ্ছা ভাই, এগুলার তো আরো কালার আছে না?
হ্যাঁ 26 থেকে 26,000 প্লাস এরকম আসবে তিনোটা মডেলের প্রাইস।
আচ্ছা, আর এছাড়া ওই যে
আর এটা যদি ভিতরটা একটু দেখেন, এটা কিন্তু 50-50, 176 বা 163, প্রত্যেকটা কিন্তু 2024-এর ট্যাগ দেওয়া আছে।
50-50। আচ্ছা, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর কিন্তু ভিতরে একটা সুন্দর বক্স আছে। আচ্ছা ভাই, ওই যে আরেকটা বিষয়, মানে রেজিস্ট্রেশন, মানে দেখা গেছে এখন তো মানে খুব এটা দরকার, কারণ রেজিস্ট্রেশন ফ্রি ফ্রিজ কিনলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি অথরাইজড কোনো শোরুম থেকে নেন ডেফিনেটলি আপনি রেজিস্ট্রেশনটা পেয়ে যাবেন।
রাইট,
আর যদি আনঅথরাইজড কোনো শোরুম থেকে নেন ডেফিনেটলি আপনি রেজিস্ট্রেশনের আওতায় নাই। আর রেজিস্ট্রেশন না মানে হচ্ছে আপনার প্রোডাক্টটা কিন্তু আনঅফিসিয়াল হয়ে গেল, এই গ্রেডের প্রোডাক্ট না বা আনঅফিসিয়াল প্রোডাক্ট।
হুম, বা এ গ্রেডের প্রোডাক্ট হইতে হইব না।
তো সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা যখন কিনবেন, আমি সবসময় আহ্বান করি অনলাইনে অর্ডার না করে আপনি কষ্ট করে হলেও আমার শোরুমে এসে দেখে নিয়ে যান।
আচ্ছা, আপনার এখান থেকে তো বা রেজিস্ট্রেশন করে আপনি নিজেই দিবেন। আচ্ছা,
500-1000 টাকার দিকে না তাকায় কোয়ালিটির দিকে তাকান, আপনি বসে থেকে রেজিস্ট্রেশন করে নিয়ে যান।
হুম,
বা ঢাকার বাইরে থেকে বা যারা নিতে চান বা প্রবাসী ভাইরা যারা নিতে চান তারা নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছানোর সাথে সাথে রেজিস্ট্রেশনটা অটো করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ এটা মেহেদি ভাই কইরা দিব, এটা আপনারা বিশ্বাস রাখতে পারেন। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো অনলাইন বেস না যে অনলাইনে।
না অনলাইন আমি আগেও বলেছি এখনো বলি, আমার এই প্রতিষ্ঠানটা অনলাইন বেস কোনো প্রতিষ্ঠান না। এটা হচ্ছে আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে as a marketing purpose use করি। আমার প্রতিষ্ঠানটা একটা লোকেশন আছে, একটা শোরুম আছে। আপনি যদি ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী কোনো এলাকায় থাকেন, আপনি কষ্ট করে হলেও নিজে আসেন, আইসে দেখে পছন্দ করে নিয়ে যান। আপনি যেভাবে যাচাই বাছাই করতে ইচ্ছা করে আপনি যাচাই বাছাই করেন। সেই ক্ষেত্রে আপনার আসতে হবে হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডলে 64/2 ধলপুর সাফওয়ান ইলেকট্রনিক্স, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। সায়দাবাদ পর্যন্ত আপনি কষ্ট করে আসলে আমার নিজের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই মানে আপনার আসতে অসুবিধা হলে আপনার অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে কল দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিভাবে আপনার সুবিধা হয় ভাই অবশ্যই আপনাকে সঠিক নির্দিষ্ট দিয়ে দিবে।
জি, তারপরে দেখবো যে 2B3 GDL, যেটা হচ্ছে 223/219।
আচ্ছা ভাই, এরপরে ওয়াও, খুব সুন্দর
এটার ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর।
ভাই, জোস জোস একটা ডিজাইন করছে।
এটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ। কেন বেশি বিক্রিত? ফার্স্ট অফ অল হচ্ছে এটা বিল্ডিং কোয়ালিটি, সেকেন্ড হচ্ছে এটা ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং আছে, ইভেন এটা ইন্টেরিয়র ডিজাইনের জন্য।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে এটার ভিতরে সব আছে ধরতে গেলে।
হ্যাঁ 50-50। আপনি 223/219 পাচ্ছেন, আর নেট গ্রস হচ্ছে 223, আর গ্রস হচ্ছে সরি গ্রস 223 আর নেট হচ্ছে 219। আর আপনার বিল্ডিং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। এটা আপনার ডিসকাউন্টে 30,000 সামথিং আসবে, রাইট?
খুব সুন্দর। আচ্ছা, 30,000 সামথিং। ওকে, এটা হচ্ছে 219 লিটার পর্যন্ত আপনি রাখতে পারবেন এটার ভিতরে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখবো হচ্ছে 282 লিটার বাই 265 লিটার, 2H2 মডেলটার নাম।
আচ্ছা ওকে,
আপনি যদি ভিতরটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এটা দেখার মতো কিন্তু ভাই,
ওয়াও, খুব সুন্দর। রাইট, এর ভিতরে কিন্তু হিউজ জায়গা দেখেন আপনার, মানে ডিপ আলাদা করে অন্য ফ্রিজ নিতে হবে না, আপনি এখানে একটা গরু আস্ত রাখতে পারবেন।
হিউজ জায়গা, হিউজ জায়গা। এক্স্যাক্টলি, এটা ভিতরে অনেক জায়গা। আবার ইভেন আপনার নতুন ক্যাবিনেট গুলো দেওয়া আছে, তো সবগুলাই কিন্তু আপনি দেখার মতো একটা ফ্রিজ।
আচ্ছা
এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা আপনার ডিসকাউন্টে আপনার এটা হচ্ছে 42,190 টাকা।
রাইট, অনেক সুন্দর কালার।
এটা থেকে আপনি 21% ডিসকাউন্ট দিলে যেটা আসবে সেটাই পেয়ে যাবেন
হুম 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 মানে এটার এমআরপি হচ্ছে 42,990 টাকা, 190 টাকা।
190 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0, 2E0 250 litre, already এটা সোল্ড আউট।
ওকে, আচ্ছা, ওয়াও, খুব সুন্দর।
250 বাই 244, বাট সমস্যা নেই, এটার মধ্যে আরো অনেক কালার আছে, মডেল আছে, বা সলিড কালারের মধ্যে নিতে চাইলেও দেওয়া যাবে। এটা হচ্ছে 250 বাই 240, এটা আপনার ডিসকাউন্ট 33,000 টাকার কাছাকাছি আসবে, 33-এর মতো আসবে।
আচ্ছা, 33,000-এর মতো আসবে।
রাইট,
খুব সুন্দর, দেখেন 33,000-এর মধ্যেই কিন্তু আপনারা এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন। আর এটার অন্য অন্য কালারও তো রয়েছে ভাই, না?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে 3X7, 307 by 301 litre.
wow,
এটা যদি আপনি দেখেন ভাই, ডিপটা নর্মালটা দেখেন কত বড়।
খুব সুন্দর আসলে অনেক।
আপনার এইটা হচ্ছে আপনার যারা 300 লিটারের মধ্যে একটু ডিপ বড় খুঁজেন, যে আমার ডিপটা বড় থাকে, তাদের জন্য হচ্ছে এটা।
ওয়াও
এটা ডিপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
ভাই, এটা কত লিটার?
আপনি দেখেন এটা 307 গ্রস আর নেট হচ্ছে 301 লিটার।
মানে হচ্ছে 307, 301 লিটার।
এটা দেখেন কত বড়, কত
বাহ, আচ্ছা, খুব সুন্দর করছে।
হ্যাঁ
আরে ভাই, টেম্পার গ্লাস গুলো এবার একটু সাদা করছে না?
হ্যাঁ, এটা কিন্তু সব টেম্পার গ্লাস হচ্ছে, গ্লাস, এগুলো গ্লাস, হ্যাঁ একদম সুন্দর।
হ্যাঁ, একদম
আর এগুলো ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে বড় ডিপ।
রাইট।
তো এটার প্রাইস হবে 36,000 টাকার মতো আসবে।
আচ্ছা, 36,000-এর মতো আসবে।
হ্যাঁ, তারপরে দেখবে 2N5 GDEN DD, sorry, আচ্ছা এটা কাটি।
আচ্ছা, কাট।
আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে 2N5, এটা হচ্ছে জিডিএন ইনভার্টার। আর ইনভার্টার মানেই তো আমরা জানি যে বিদ্যুৎ বিল কম আসবে।
রাইট।
আপনি এটা দেখেন, এটা কিন্তু 316 বাই 295, এটা গ্রস হচ্ছে 316 আর নেট হচ্ছে 295, ঠিক আছে।
আচ্ছা, 295 পর্যন্ত আপনি এখানে রাখতে পারবেন, 295 লিটার পর্যন্ত।
হ্যাঁ, আপনার এটার ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
রাইট। ক্যাবিনেটের ডিজাইনগুলো অনেক সুন্দর দিচ্ছে।
এটা আফটার ডিসকাউন্ট 36,000 প্লাস আসবে, প্লাস আসবে
আচ্ছা, 36,000 প্লাস, এর মানে 36-এর মধ্যে পেয়ে যাবেন।
36-এর মধ্যে, 36 37-এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা
তারপর আমরা দেখবো যে 3B0 GDEL 341 by 320 litre.
আচ্ছা, 341 বাই 320, তার মানে অনেক বড় ভাই এটা না?
জি, অনেক বড়, অনেক বড়। এটা দেখেন ভাই, কত বড়। এটার মধ্যে দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
তো এটার ভিতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এটা কিন্তু ভাই একবারে বলতে গেলে মানে 20 ফিটের কাছাকাছি একটা ফ্রিজ।
রাইট।
আর এটার দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, ইনভার্টার। আর ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ বিল কম, এটা আমরা সবাই জানি। এটা আফটার ডিসকাউন্ট 38,000 সামথিং আসবে, 38,000 সামথিং।
মাত্র 38,000-এর মধ্যেই আপনারা মনে করেন কি মানে একটা খুব ভালো একটা জিনিস, যেটা অনেক 320 লিটার, অনেক বড় ভাই।
হ্যাঁ, 341 বাই 320 লিটার।
আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 3D8 GDEL। এই যে দেখেন ভাই সলিড কালার, যারা সলিড খুঁজেন যে আমার একটা সলিড কালার দরকার ইনভার্টারের মধ্যে বড় সাইজের, এই যে দেখেন ভাই ভিতরটা দেখেন কত বড়, এটা বিশাল মাশাআল্লাহ দেখার মতো।
একদম প্রিমিয়াম। হ্যাঁ, ওয়াও ভাই, ভিতরের তো বিশাল। হ্যাঁ,
এটা নিয়ে আসলে আর বলার কিছু নাই, এত সুন্দর ডিজাইন।
রাইট।
আসলে প্রোডাক্ট আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এটা আফটার ডিসকাউন্টে 40-এর কাছাকাছি, 40-এর মতো আসবে।
আচ্ছা, 40,000-এর মধ্যে মানে 40,000 টাকা আনলে ভাই এটা নিতে পারবো তো?
হ্যাঁ, অবভিয়াসলি নিতে হবে।
বাহ, খুব সুন্দর। এটা তো ভাই এটা কালার আছে আরো।
হ্যাঁ, এটা কালার আছে। পরে আমরা দেখবো যে 2F1 261 by 221। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু নন ফ্রস্ট। আর এখন বর্তমানে এটা কিন্তু একবারে খুব রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, মানে সবাই কি এটা চায়?
কেন রানিং? হ্যাঁ, সবাই এটা খুব বেশি সেল হচ্ছে এটা এখন। এটা কারণ হচ্ছে নন ফ্রস্ট, এত ছোট নন ফ্রস্ট সহজে এত ছিল না, এত সুন্দর ইন্টেরিয়ার, that's why এটা আপনার খুব বেশি রানিং।
হুম হুম।
এটা যদি ভিতরটা একটু দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন।
ওয়াও, তো ভাই মানে 2024-এই বাইর করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন খুব সুন্দর। এটার মধ্যে হচ্ছে মানে বরফ কখনো অনেক বেশি জমাট হবে না।
বা বরফ হবেই না, এটার মধ্যে কোনো বরফ হবে না।
আচ্ছা, কিন্তু খাবার কিন্তু নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
এটা না না, এটা খাবার নষ্ট হবে না। নিচের সাইডটা দেখেন কত সুন্দর, কত ডিজাইন।
ওয়াও, নিচে কিন্তু খুব সুন্দর।
এই যে মেডিসিন র্যাক থেকে শুরু করে চাইল্ড রুম থেকে শুরু করে সব আছে এখানে।
আচ্ছা, রাইট।
সেটার আফটার ডিসকাউন্টে 35,000 টাকার মতো আসবে।
ওয়াও, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
মাত্র 35,000 টাকায় কিন্তু আপনি একটা নন ফ্রস্টি ফ্রিজটা পেয়ে যাবেন নাকি ভাই?
রাইট রাইট রাইট। তারপরে আমরা দেখবো 2N5 GDL, এটা 316 বাই 295 আরেকটা কালার।
আচ্ছা
এটা যদি দেখেন ভাই, এটা কালারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, বাহিরের কালারটা খুব সুন্দর।
রাইট,
অনেক সুন্দর। আচ্ছা, এটারও তো আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটাও 36,000 টাকার মতো আসবে, 36,000 সামথিং আসবে।
36,000 টাকা।
হ্যাঁ, তারপর আমরা 2B3 আরেকটা কালার দেখি, একটু আগে যেটা দেখলাম ওটা আরেকটা কালার হচ্ছে এটা,
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু দেখেন।
এটাও 30,000 সামথিং আসবে, 30,000 সামথিং।
কত? 30,000 সামথিং।
হ্যাঁ, এরপর দেখবো 3F5 GDL, সব থেকে বড় ফ্রিজ যেটা, 380 লিটার বাই 365 লিটার।
পরে ওয়াও, মানে এটা ভাই আমার হাইট, আপনার হাইটের তো আরো উপরে ভাই দেখেন।
এটা ভাই দেখেন অনেক অনেক উপরে, অনেক লম্বা, দেখেন কত বড়, কত বড় ফ্রিজ, দেখার মতো একটা ফ্রিজ ভাই, এটা নিয়ে কিছু বলার নাই।
আচ্ছা, আর ভিতরেও অনেক জায়গা।
এটা আফটার ডিসকাউন্ট 41 প্লাস আসবে, 41,000 প্লাস প্লাস।
আল্লাহ, 41,000 টাকা মাত্র। আচ্ছা, প্লাস ওকে,
এই প্লাসটাই অনেকে মনে রাখে না, কিন্তু মনে রাখা উচিত যে ভাই আমার তো এক্সাক্ট 21% বাদ দিয়ে কত আসে আমার তো মুখস্থ রাখা পসিবল না। তো তারপরে বলে 41,000 প্লাস আসবে।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে এছাড়াও আরো অনেক মডেল অ্যাভেলেবেল আছে যেগুলো আমি হয়তো বা ডিসপ্লে করা হয় নাই, সব মডেলই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আপনার সব 2A3, তারপর আপনার 2N5 এর সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে, 3D8 এর আছে।
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন আপনার যে মডেলটা পছন্দ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন, ইনশাল্লাহ সব অ্যাভেলেবেল পাবেন। এরপর দেখবো হচ্ছে আমাদের ডিডি মডেল।
আচ্ছা, বাহ,
আর ডিডি মানে হলো ডিজিটাল ডিসপ্লে, যে এখনো ইনটেক প্রোডাক্ট খোলা হয় নাই, তো
রাইট। এই যে দেখেন, এটাও ইনটেক, পরে হচ্ছে এটাও কিন্তু ইনটেক, আবার ওটাও ইনটেক, খোলা হয় না এখন।
কোনোটাই খোলা হয়নি। তো এটা হচ্ছে ডিডি মডেল বলতে আমরা সবসময় কি বুঝি যে ডিজিটাল ডিসপ্লে। আর ডিজিটাল ডিসপ্লেতে সবাই কিন্তু একটু আকর্ষণ বেশি থাকে। কেন আকর্ষণ বেশি থাকে? কারণ ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্টের চাহিদা অনেক, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে এটা পার্সেন্ট খুব কম,
আচ্ছা, পার্সেন্ট কম কিন্তু চাহিদা অনেক।
চাহিদা অনেক।
আর
কারণ হচ্ছে আমরা তারপরেও আমরা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি 18%।
আচ্ছা, মানে এটা এই রেট অন্য অন্য জায়গায় পাবে না,
হ্যাঁ না, 100% পাবেন। আপনি আপনার এলাকায় যা খোঁজ নেন, তখন যখন ওরা দিতে পারবে না তখন ওরা বলবে যে আপনি অনলাইনে যাদের কাছ থেকে নেবেন তারা বি গ্রেড, তারা সি গ্রেড, তারা এটা সেইটা, এরা রেজিস্ট্রেশন করে দিবে না।
মানে হ্যাঁ এমন কিছু একটা বুঝ দিব।
ভাই আমি রেজিস্ট্রেশন করে দিব, ইভেন that কেউ যদি B grade C grade fake প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, এই ভিডিওর মাধ্যমে প্রমাণ দিয়ে দিলাম।
আচ্ছা, মানে কেউ যদি আপনার এই বাইরা যেই প্রোডাক্ট গুলা দিচ্ছে, মানে সেল করতেছে, হ্যাঁ,
এটা অফিসিয়াল না অথরাইজ না, যদি কেউ প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার নগদ।
হ্যাঁ, তার এখন আমরা দেখবো 3X7 307 by 301 litre digital display model inverter,
আচ্ছা, wow, খুব সুন্দর। এটা কিন্তু মানে দেখেন আপনি ভিতরে কিন্তু হিউজ জায়গা এবং হচ্ছে অনেক সুন্দর, এটা আপডেট।
huge জায়গা, আপগ্রেড প্রোডাক্ট। এটা হচ্ছে 48,990 টাকা, আর এটা 18% ডিসকাউন্ট পাবেন, রাইট।
আচ্ছা, 18%।
তারপরে দেখবো হচ্ছে আমরা 3B0 341 by 320।
আচ্ছা,
আর মজার ব্যাপার হচ্ছে এইটার প্রাইস আর এইটার প্রাইস সেম, 48,990 টাকা আর 18% ডিসকাউন্ট দুইটাতেই আছে,
সেম। আচ্ছা, 48,990 টাকা, 18% ডিসকাউন্ট থাকবে। ভাই 48,000-তে 18% ডিসকাউন্ট দিলে কত আসতে পারে?
রাইট। 48,000, 40,200 টাকার মতো আসবে, হ্যাঁ
40,200 টাকা। দেখেন অনেক সুন্দর কিন্তু। আর আপনি এটাও সেম, এটাও সেম প্রাইস 40,200 একই, কিন্তু আপনি এটা নিলে কিন্তু লাভ, লাভ না ভাই বেশি।
রাইট, লাভ বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে 3D8 GD and DD, যেটা 348 লিটার বাই 348 বাই 333 লিটার।
আচ্ছা
এই যে দেখেন কত বড়,
আচ্ছা, অনেক বড়, বিশাল, বাহ, মনে করেন কেউ নিলে এরপরে আর আপনার মনে করেন আলাদা করে ফ্রিজ, অন্য ডিপ ফ্রিজ কিনতে হইতো না, বা অনেকে কিন্তু দুইটা ফ্রিজ ব্যবহার করেন, ঠিক আছে?
রাইট, অনেক বড়। রাইট রাইট, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট, এটা হচ্ছে 52,190 টাকা, এটা 18% ডিসকাউন্ট। এটা ছাড়াও যারা খুঁজেন 380 লিটার ডিডি মডেল যেটা 3F5 GDH DD যেটা, ওটাও আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি এখনো ডিসপ্লে করতে পারি নাই কারণ আজকে মাত্র প্রোডাক্টগুলো সব ডেলিভারি হয়ে গেছে।
হুম,
ওটাও আছে, ওটা হলো 54,290 টাকা, ওটা আপনি পেয়ে যাবেন হচ্ছে 18% ডিসকাউন্টে।
ওকে ওকে,
তারপরে আমরা এরপরে হচ্ছে আরো যে প্রোডাক্টগুলো, যেমন 5F3 GDL DD, যেটা হচ্ছে GDL DD মানে হচ্ছে গ্লাস ডোর, যেটা ডিজিটাল ডিসপ্লে স্মার্টটা, ওইটাও পেয়ে যাবেন হলো 96,990 টাকা, ওটা পাবেন 76,600 টাকা, 21% ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন।
আচ্ছা
এরপরে দেখবো হচ্ছে আমরা হচ্ছে ওয়ালটনের মোটামুটি সবথেকে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট যেটা,
আচ্ছা, ঠিক আছে। বর্তমানে সবচেয়ে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট।
ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, হ্যাঁ 69 GDSD। আর এটা ভাই, এটা নিয়ে আর বলতে বলতে ভালো লাগে না, এত বলছি, আর এটা নিয়ে যতই বলি বলতে ইচ্ছা করে, আর বলতে বলতে গলা ব্যথা হয়ে গেছে, এখন আর বলতে ইচ্ছা করতেছে না।
হুম, বাহ,
এটা যদি দেখেন ভাই ভিতরটা আয়নজার পর্যন্ত দেখা যাচ্ছে।
আচ্ছা, ওয়াও ভাই, ভিতরটা তো জোস।
এখানে আপনি একদম দুর্গন্ধযুক্ত খাবার, পচা খাবার রাখবেন না, এখানে ভালো খাবার রাখবেন, একটার ব্যাকটেরিয়া একটার গন্ধ কোনোটা কোনোটা ছড়াবে না, যারটা তার তার কাছেই থাকবে।
বাহ, মানে এত ইউনিক আর এত মানে অত্যাধুনিক টেকনোলজি যে দিচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ, ইভেন এই লাইট গুলো দেখেন কত প্রিমিয়াম। আপনি অন্যান্য ব্র্যান্ড, আমি কোনো ব্র্যান্ডকে ছোট করছি না, তারপরে বলবো অন্যান্য ব্র্যান্ডে আপনি নাম নিতে গেলে এইরকম লাইটিং, এরকম ডিজাইন হওয়ার পরে দুইয়ের নিচে নাই, দুইয়ের নিচে আপনি পাবেনই না।
আচ্ছা, হ্যাঁ, 1.5 লাখ, 1.5 লাখ তো আমি কম ফেলাইছি ভাই।
হ্যাঁ, দুইয়ের নিচে পাবেনই না।
আচ্ছা
তারপর হচ্ছে স্মার্ট, আপনি এটা ফোনেও কন্ট্রোল করতে পারবেন, এটা টাচেও কন্ট্রোল করতে পারবেন, এটা এআই টেকনোলজি দেওয়া আছে, হ্যাঁ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেওয়া আছে।
আচ্ছা,
তো এইটার প্রাইস হলো 1,14,990 টাকা।
ওকে,
এটা আমাদের এখান থেকে আসলে পেয়ে যাবেন অনলি 94,000 টাকা।
94,000 টাকা মাত্র, মাত্র 94,000 টাকা হলেই কিন্তু আপনি ডাবল ডোরের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেলটা কিন্তু পেয়ে যাবেন।
জি জি, মাত্র 94,000।
এটা কিন্তু ভাই এখানে লাইটিং করে না?
লাইটিং হবে এখানে, হিউম্যান ডিটেক্ট করবে, এখানে হিউম্যান ডিটেক্ট করবে, লাইটিং করবে, আয়নজার আছে, স্মার্ট কেয়ার আছে, ইন্টারনেট আছে, ডুয়েল কন্ট্রোল আছে, এআই টেকনোলজি আছে, 3D MOS inverter আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যারা ভালো মতো জানতে চান তারা একটু কষ্ট করে গুগল করলে আমার থেকে আরো ভালো জানতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, অবশ্যই কেনার আগে আপনারা যাচাই করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, আরো কি অনেক কিছু ভাইয়া বইলা দিব, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলুন।
আমাদের এখানে আসার লোকেশনটা ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে আসতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর।
আচ্ছা
যারা আসতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। সায়দাবাদ হুজুর বাড়ি আসলে আমরা নিজ দায়িত্বে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দাঁড়াও ইয়া,
এতক্ষণ তো ওয়ালটন দেখলাম, আপনার এখানে দেখলাম যে আল্লাহ দিলে ভীষণ মোটামুটি কালেকশন আছে ভাই, আবার হচ্ছে নতুন নতুন মডেলও আসছে, এগুলা তো দেখতে অনেক অসাধারণ ডিজাইন।
হ্যাঁ আসলে vision নিয়ে কিছু বলার না, vision কিন্তু অনেক আপডেট একটা প্রোডাক্ট। এটা নিয়ে আমি যদি বলতে যাই আসলে কেন আপডেট, এটা অনেকেই বলে যারা হয়তো এটা অনেকে মানতে নারাজ, কারণ হচ্ছে আপডেটটা কেন বলবো না।
দেখেন এই, হ্যাঁ
ফার্স্ট অফ অল এখানে দেখেন 100% কপার কন্ডেন্সার দেওয়া আছে, ভার্জিন প্লাস্টিক দেওয়া আছে, আরওএইচ সার্টিফাইড দেওয়া আছে। ইভেন প্রত্যেকটা product 100% copper condenser, even energy saving. Vision কিন্তু ইনভার্টার নন ইনভার্টার সেগমেন্টের এখানে এনার্জি সেভিং দিয়ে দিচ্ছে, ডাইরেক্ট এনার্জি saving, energy saving, যেখানে বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা, মানে direct energy saving, কোনো আপনার আলাদা ইনভার্টার কিনতে গেলে পেয়ারে বাড়ায় দেওয়া লাগবে এরকম কোনো অপশন নাই।
হ্যাঁ, এটা কিছু লাগবে না। হ্যাঁ, তো আমি যদি ভিশনে আবার এই জন্য আপডেট, হ্যাঁ এইখানে হচ্ছে 150 লিটার, এটা হলো মডেল 175 বাই 150, যেটার প্রাইস হচ্ছে যেটা হচ্ছে 150 লিটার, এটা মডেলই হচ্ছে, এটা লিটারই হচ্ছে এটার মডেল।
আচ্ছা আচ্ছা, লিটারই হচ্ছে এটার মডেল, রাইট।
সেটা আপনি ডিসকাউন্ট দিয়ে, এটা ডিসকাউন্ট দিয়ে 150 লিটার, এটা প্রাইস আসবে ভাইয়া 24,500 টাকার মতো।
24,500 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 148 বাই 142। হ্যাঁ, এটাও যদি ভিতরটা দেখি ভাই, দেখেন খুবই সুন্দর দেখার মতো।
বাহ, খুব সুন্দর,
এটা কিন্তু ভাই একদম ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর। এটা 22,800 টাকার মতো আসবে।
মাত্র 22,800 টাকায়।
তারপর দেখবো হচ্ছে 180 লিটার, 180 লিটার ভিশনের 202 বাই 180।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি দেখেন এটা কিন্তু 50-50 মডেল।
রাইট, 50-50, খুব সুন্দর,
হ্যাঁ, 50-50 মডেল। হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট 29,300 টাকার মতো আসবে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 206 বাই 202 লিটার,
29,300 টাকা মাত্র। আচ্ছা, 206 বাই 202 লিটার।
বাই 202 লিটার। হ্যাঁ, এটা যদি দেখেন এটা কিন্তু 30,000 সামথিং আসবে।
আচ্ছা, 30,000 সামথিং।
রাইট। তারপরে আমরা দেখি 229 বাই 222, 229 বাই 222টা যদি আমরা দেখি, এটা কিন্তু হ্যাঁ 32,000 টাকার মতো আসবে।
ওকে,
এটা আপনার ডিসকাউন্ট 32,000 টাকার মতো আসবে।
আচ্ছা, 32,000 টাকার মতো আসবে।
আর ভিশনে ম্যাক্সিমাম মডেলই কিন্তু 50-50, 50-50 মডেল।
আচ্ছা, এটা তো ভাই ইয়া মানে mirror glass,
তারপর mirror glass, mirror glass. তারপরে এই যে এগুলো কিন্তু মাত্র আসছে প্রোডাক্ট, এটা হলো 248 বাই 240, এটা কিন্তু আপনার ডিসকাউন্ট 33,000 সামথিং আসবে, 33,000 টাকার মতো আসবে।
রাইট। আচ্ছা, 33,000 টাকার মতো আসবে।
হ্যাঁ, তারপরে এই যে মাত্র আসলো এটা হলো 262, 271 বাই 262 লিটার, 271 বাই 262, এইটা আপনার ডিসকাউন্টে 34,000 সামথিং আসবে, 34,000 টাকার মতো আসবে, 34,000 টাকার মতো আসবে।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, 34,000, আচ্ছা 34,000 টাকার মতো আসবে। ওকে, ওয়াও ভাই, এটার ডিজাইনটা খুব সুন্দর।
তারপর দেখবো 305 লিটার, 280 লিটারটা আপনার 35,000-এর মতো আসবে। 305 যেটা, এই যে এটা একটু যদি, এটা যদি ভিতর থেকে একটু একটু দেখেন ভাই, হ্যাঁ
ভিতরটা দেখাই আমি। ও রে ভাই, কঠিন জিনিস তো এটা, অনেক বড়।
এটা দেখার মতো। এটা আপনার ডিসকাউন্ট 38,000 টাকার মতো আসবে।
মাত্র 38,000 টাকায়।
জি, তারপর এটা 324 বাই 305, আর এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ডিজাইন, অনেক।
কত লিটার ভাই এটা? 324, 305। বাহ, অনেক জোস, অনেক অনেক, রাইট।
আর ভিশনে অনেকে বলে ভাই, অনেক যারা vision সেল করে না তারা বলে ভাই প্লাস্টিক ভালো না, এটা ভালো না।
হ্যাঁ
ভাই প্লাস্টিকের কথা যদি আসেন, বাংলাদেশে প্লাস্টিকের রাজা হলো আরএফএল কোম্পানি, আর RFL প্রাণ আরএফএল এর প্রোডাক্ট হচ্ছে vision.
হ্যাঁ, RFL, right
তাহলে ওরা যদি প্লাস্টিকের রাজা হয় তাহলে ওদের নিজেদের প্রোডাক্ট ও কি দিতে পারে চিন্তা করেন।
রাইট, মানে নিজেদের প্রোডাক্ট সবসময় ভালো প্রোডাক্ট ইউজ করে।
এইগুলা যারা মূর্খের মতো বলে ভিডিও দেখা এটা প্লাস্টিক ভালো না, ওইটা ভালো না, তারা একটু আসলে মানে ইতিহাসটা একটু ভালো মতো ঘাইটে নেওয়া উচিত যে আসলে তাদের জেনারেল নলেজটা কি, যে আরএফএল হচ্ছে বাংলাদেশের প্লাস্টিকের রাজা আর তাদের প্রোডাক্ট হচ্ছে প্রাণ আর vision.
হুম হুম আচ্ছা
সো এরপর হচ্ছে এটা হচ্ছে 375 বাই 356। ভাই এটা দেখেন
আচ্ছা, ওয়াও, এটা তো বিশাল, আমার মতো দুইজনে না থাকতে পারবো ভাই।
বিশাল, আরামসে আরামসে। সো এইটা আফটার ডিসকাউন্ট 42 থেকে 43 হাজার টাকার মতো আসবে।
আচ্ছা, মাত্র এত বড় বড় ফ্রিজ এত কমে ভাই?
রাইট, হ্যাঁ আরো অনেক মডেল আছে, হয়তো জায়গা স্বল্পতার কারণে আমি সব রাখতে পারিনি।
হুম হুম।
ইনশাল্লাহ সব মডেল অ্যাভেলেবল পাবেন, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক করেন, ইনশাল্লাহ সব মডেল ইনশাল্লাহ দিতে পারবো,
আচ্ছা, vision এর সব মডেল, vision এর সব ফ্রিজের এখানে কিন্তু পাওয়া যাবে,
সব মডেল। হ্যাঁ এক্স্যাক্টলি, নতুন মডেল, লেটেস্ট কালার গুলো, লেটেস্ট মডেল ইনশাল্লাহ দেওয়া যাবে।
আর অনেক কম দামে, মানে অন্যান্য শোরুম থেকে আপনি খুব কমে এখানে পাবেন।
রাইট Right exactly.
আচ্ছা, তো ভাইয়া আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে শেয়ার করবেন আপনার প্রিয়জনের কাছে যারা ফ্রিজ কিনবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।